নকিব খানের যে সঙ্গীত জীবনের 50 বছর পূর্তি হলো, এটার জন্য আমার ব্যক্তিগত তরফ থেকে আমি তাকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এইটা যেন আরও থাকে। তবে নকিব খান অত্যন্ত চালাক মানুষ। যেরকম আমি অনেস্টলি বলি, যারা শিল্পী কিংবা যন্ত্রশিল্পী যারা আছেন, নাটক বাদ দিলাম, সিনেমা বাদ দিলাম, কেন আমাদের দেশে এখন সিনেমা হচ্ছে বলে আমার মনে হয় না। হয় যেটা হয় সেটা অন্যভাবে হয়। নকিব খানের ভালো এই জন্য বললাম যে নকিব খান গানটাকে একদম পুরোপুরি পেশা হিসেবে নেন নাই। একজন মানুষ হিসেবে শিল্পী হতে গেলে যেটা সবচেয়ে আমার মনে হয় ব্যক্তিগত, নিজেকে খুব অনেস্ট হতে হয়, সেই গুণটি নকিব খানের আছে। Because Nakib খানের বাবা, আমি যদি ভুল না করি, নকিব খানের বাবা একজন শিক্ষক ছিলেন, ঠিক আছে? শিক্ষকের ছেলে শান্ত ভালো হয়, আমিও একজন শিক্ষকের ছেলে। একটা কথা বলি নকিব খানকে ব্যাপারে এই জন্য বলছি যে 50 বছর অনেকেই করেছে, নকিব খানের কপালটা খুব ভালো যে একমাত্র বাংলাদেশে সে জীবিত শিল্পী যে 50 বছর উদযাপন করার জন্য একটা হোটেলে ভালো একটা অনুষ্ঠান করলো। এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে রুনা লায়লাও করতে পারেনি, সাবিনাও করতে পারেনি, সৈয়দ আব্দুল হাদি সাহেবের নাম বলা হলো উনিও করতে পারেন না, গোপনে হয়েছে। তো আমার অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। আর নকিব খান বেসিক্যালি ইঞ্জিনিয়ার, হঠাৎ মনে হলো গান করবে। আমি একজন ভদ্রলোককে জানি যে যিনি 1971 থেকে আজাদ রহমান সাহেবের কাছে গান শিখতেন। তো ওনাকে আমি বলছিলাম গানকে পেশা হিসেবে নিয়েন না, আপনি যে ইঞ্জিনিয়ারিং করতেছেন ওইটাই করেন। পরে সে আমাকে এখন বলতেছে, ভাই আপনি বলছিলেন যে আমাকে আল্লাহ ডেইলি 3000 টাকার ওষুধ খাওয়ানোর সামর্থ্য দিচ্ছে, যেটা আপনাদের নাই। আমাদের বাংলাদেশের শিল্পীদের প্রত্যেকের অবস্থা খুবই খারাপ। হাতে গোনা কয়েকজন শিল্পী কিংবা যারা ওতপ্রোতভাবে মানে এই সংস্কৃতির সঙ্গে জড়িত তারা মোটামুটি সচ্ছল আছেন, বাদ বাকি সব শিল্পীরা খুবই খারাপ, যন্ত্রশিল্পীদের অবস্থা আরো খারাপ। তা আমি বিনয়ের সঙ্গে এই মঞ্চে একটা কথা বলতেছি যে সবাই সবকিছু নিজের দখল করেছে, আশা করি এটা জন্য নকিব খান মাইন্ড করবে না। সেটা হলো যে আমাদের শিল্পীদের কোনো সংগঠন নাই। একটা বাস ভাড়া যখন বাড়ানো হয়, তখন বাড়ায় দেওয়ার পরে যখন পাবলিক যখন বলে বাসে ভাড়া বাড়ানো হলো, সরকার চেষ্টা করে কমানোর, সরকার পারে না, ব্যর্থ হয়, because they have got association. আমাদের কোনো সংগঠন নাই, হবেও না। তো যে কোনোভাবে হোক আমাদের বিনয়ের সঙ্গে আমি সরকার, যেই সরকারই থাকুক, আমাদের শিল্পীদের যে রয়্যালটি সিস্টেমটা যদি করে দিত তাহলে বোধহয় ভালো হতো। নকিব খান একজন সুরকার হিসেবে প্রতিষ্ঠিত, শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত, এবং আমি তার একটা গান গাওয়ার সুযোগ পেয়েছি, নিজেকে খুব ভাগ্যবান মনে করি। আজকে শিশু, এটি অত্যন্ত জনপ্রিয় একটি গান। এই শিল্পী সুরকার নকিব খানকে দুইভাবেই আমি দেখি, এত ভদ্রলোক আমি দেখিনি আমাদের এই ইন্ডাস্ট্রিতে। তার জন্য অনেক দোয়া, অনেক দোয়া করি, আল্লাহ তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, তার ফ্যামিলি যেন সুস্থ থাকে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।